আজকে যাচ্ছি ছোট বোনের শশুর বাড়িতে। যেহেতু বিয়েটা হয়ে গিয়েছে এই জন্য আমরা বোন আর বোন জামাইকে আনতে তার শ্বশুর বাড়িতে যাচ্ছি। আমরা কিন্তু দুইটা হাইস ভাড়া করেছিলাম, যেখানে কিনা ছিল মুরব্বি এক হাইসে আর আমরা ছিলাম আর এক হাইসে। আমরা সব কাজিনরা অনেক মজা করতে করতে কিন্তু চলে গিয়েছিলাম আমার বোনের শ্বশুর বাড়িতে। এই জায়গায় আমাদের রংপুর থেকে কাছাকাছি হইলেও আমি অ্যাট ফার্স্ট টাইম এই জায়গাতে যাচ্ছি। আর আমার জামাই এর আগেও যেহেতু এসেছিলো তো রাস্তা পরিচিত ছিল, আর যেহেতু গাড়ি সে কিন্তু আমার দেবর হয় সম্পর্কে, তো ও যেহেতু চালিয়ে নিয়ে যাচ্ছে সো নো টেনশান। আর এখানে রাস্তাগুলো আমার কাছে সব থেকে বেশি ফিল লেগেছে, রাজশাহী রাজশাহী ফিল লেগেছে। তো এই যে আমার ছোটো বোনের শ্বশুরবাড়ি চলে আসলাম, আপনাদেরকে দেখাই দিচ্ছিলাম। যেহেতু গ্রামের বাসা আর নতুন বাসা সেহেতু একটু এরকম হবে। আর এই যে ওরা প্যান্ডেল সাজিয়েছিল অনেক সুন্দর আর বড় করে। তো এখানে কিন্তু রাস্তার সাথেই বাসাটা। আর এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, চার সাইড দিয়ে শুধু আমের গাছ, হাড়িভাঙ্গা আমের গাছ। আমাদের মিঠাপুকুর, রংপুর মিঠাপুকুরে কিন্তু হাড়িভাঙ্গার জন্ম। তো এখানে আসার পর আমি এত এত আমের গাছ দেখে তো অবাক। তো এখানে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আমার আব্বুরা সহ যারা আত্মীয় স্বজন এসেছিলো সবাই একসাথে খেতে বসেছিল, শুধু আমরাই পরে খেতে বসেছি। তো আমি সবাইকে ক্যামেরা বন্দি করে রাখলাম, ইনশাল্লাহ আমার স্মৃতিতে থেকে গেল এই ভিডিওগুলা। আমার যখনই দেখতে মন চাইবে তখন আমি ইনশাল্লাহ বের করে দেখতে পারবো। তো এখানে আমার সব নানারা, আমার মামারা, আমার দুলাভাইরা বসেছিল। আর এখানে আমার ছোট ছোট ভাই বোনেরা, কাজিনরা বসেছিল খাওয়ার জন্য। তো এখানে চাচুও বসেছিল। দেন এখানে আমার নানা বাড়ির গ্রুপ, তার সাথে আমার চাচিরাও বসেছিল। তো এখানে আমি একটু শয়তানি করতেছিলাম, আমার মামার সাথে বলতেছিলাম যে কতখানি খাচ্ছেন, আমি কিন্তু সব দেখতেছি। দেন এই যে সবাই অনেক ভালো তৃপ্তি সহকারে খেয়েছে। আমার ছোট বোন আর তার জামাইয়ের জন্য সবাই দোয়া করবেন। ও হচ্ছে আমার ছোট বোনের জামাই, যে যাকে কিনা আপনারা বিয়েতেই দেখেছেন। তো এই হচ্ছে গরমে এত বেশি অবস্থা খারাপ সবার। তো এখানে কেউ মানে বসে বসে গল্প করতেছিল, আমি বসে বসে ঢং করতেছিলাম। আর আপনাদের ভাইয়া দেখুন পুরা ঘেমে একাকার হয়ে গিয়েছে। তো সবার খাওয়া শেষ, আমরা একটু এক্সেপশনালভাবে খাবো, তাই আলাদা বসে পড়েছি খাওয়ার জন্য এখানে। তো এখানে কিন্তু নতুন নতুন অনেক আইটেম ছিল, যেগুলো খাবার কিন্তু সচরাচর আমরা খাই না বা অন্য জায়গায় দেখি না। তো এখানে যে যার মতো খেতে বসে পড়েছে। আমি ওই যে প্লেটে নিয়ে নিলাম পোলাও, ডিম, তারপর তার সাথে সালাদ আর পটল ভাজি। তো অনেক রকমের আইটেম ছিল, রোস্ট ছিল, গরুর মাংস ছিল, যেটা কিনা এক এক করে আমি খেয়ে ট্রাই করবো। আর খাবারগুলো কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আমার কাছে কিন্তু গ্রামের রান্না অনেক মজা লাগে, অনেক বেশি মজা লাগে। গ্রামের পরিবেশটা আমার কাছে মজা লাগে, যেহেতু আমার শ্বশুরবাড়িও গ্রামে। তবে আমার বোনের শ্বশুরবাড়ির গ্রামটা একটু অন্যরকম আলাদা, যেহেতু ওদের ওখানে শুধু আমের গাছ, আমের গাছ, আর আমার শ্বশুরবাড়ির ওখানে গেলে শুধু ধানের গাছ। যাই হোক, পার্থক্যটা শুধু এই জায়গায়। আমার ছেলে মাশাআল্লাহ খেতে বসেছে, ওরও অনেক ক্ষুধা লেগে গেছে, যেহেতু অনেক সময় বাজে, প্রায় বিকাল হয়ে গিয়েছে। তো এখানে আপনাদের ভাইয়াকে যে গরুর মাংস উঠাই দিচ্ছিল, আর আমি তো পটল ভাজি আর ডিম দিয়ে খাচ্ছিলাম, তার সাথে ছিল আলু ভাজি, যেটা কিন্তু আমার সাথে পোলাও দিয়ে একদম জমে গিয়েছিল, অনেক মজা ছিল খাবারটা। দেন আমরা তৃপ্তি সহকারে এখানে খাবার খেয়েছি আর অনেক পরিমাণে গল্প করেছি। তো যেহেতু সন্ধ্যার আগে আগে হয়ে গিয়েছে, তো আমরা ভাবলাম যে পুরো গ্রামটাকে একটু ঘুরে দেখি। তো এখানে আশেপাশে ধানের গাছ দেখে আপনাদের সামনে একটু ভিডিও করলাম আর কি, যেহেতু বললাম শুধু আমের গাছ। আর এখানে এসে আমি দেখতে পাচ্ছিলাম এই যে পাট শাকের পাতা, বড় বড় পাতা, যেটা কিনা আমাদের রংপুরে গেটও বানাই খায়। তো এটা নেওয়ার জন্য আমি এখানে এসেছি আর আপনাদের ভাই আমাকে সেটাও ভিডিও করে নিয়েছে। আল্লাহর রহমত অনেক ভালো একটা সময় কাটিয়েছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। যদি ভালো লাগে পেজটাকে ফলো দিয়ে দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই।